বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শুনব নামাজের মধ্যে শয়তানের অবস্থা। হজরত রাসুল করিম দাউদ আলাইসাল্লাহ বলেন, শত্রু মিত্রদের কথা তো শুনিলাম, এবার বলো তো নামাজের ওয়াক্ত হইলে তোমার অবস্থা কিরূপ হয়? জবাবে ইবলিশ বলিল, হে আল্লাহর নবী, লোকগণ যখন নামাজে দাঁড়াইয়া যায় তখন আমার শরীরে জ্বর অবস্থা দেখা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লোকগণ যখন কোরআন তেলাওয়াত আরম্ভ করে তখন তোমার কেমন লাগে? ইবলিশ বলিল, তখন আমার কর্ণ বধির হইয়া যায়। হজরত দাউদ আলাইহিস সাল্লাল্লাহু বলেন, যখন তোমরা হজব্রত পালন করো তখন তোমার অবস্থা কেমন হয়? ইবলিশ, ইহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আমি বন্দি দশা প্রাপ্ত হই। হজরত দাউদ আলাইহিস সাল্লাল্লাহু বলেন, জিহাদের সময় তোমার অবস্থা কি হয়? ইবলিশ বলিল, আমার দুটি হাত ঘাড়ের সহিত বাঁধিয়া দেওয়া হয়। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাহে রমজান উপস্থিত হইলে তোমার কর্তব্য কি থাকে? ইবলিশ, তখন আমাকে জিঞ্জির লাগাইয়া দেওয়া হয়। হজরত দাউদ আলাইহিস সাল্লাল্লাহু বলেন, মানুষ যখন সদকা খেয়ারত করে তখন তুমি কি করো? ইবলিশ, ওই সময় আমি গ্রেপ্তার হইয়া যাই এবং আমার মাথায় তখন একখানা করাত স্থাপন করা হয়, আর উহা দ্বারা আমাকে চিবিয়া দুই খণ্ড করিয়া এক খণ্ড মাশরিকে পূর্ব প্রান্তে এবং অন্য খণ্ড মাগরিবে পশ্চিম প্রান্তে নিক্ষিপ্ত করা হয়। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দান খেয়ারত করিবার কালে তোমার এইরূপ কঠিন শাস্তি হওয়ার কারণ কি? ইবলিশ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই ইহার কারণ আছে। দান খয়রাত বড় মারাত্মক জিনিস, কেননা খয়রাত ও সদকা দানকারী স্বয়ং আল্লাহকে কর্জ দান করে। সদকা দানকারী বেহেশতের মালিক হয়। দান সদকা করিবার সময় চল্লিশ দিন পর্যন্ত দাতার অন্তর পবিত্র থাকে। এই অবস্থা আমার পক্ষে সহ্য করা যার পর নাই কঠিন হইয়া পড়ে। সুতরাং ওই কাজগুলো প্রতিরোধ করিবার জন্য আমি মরিয়া হইয়া উঠি। সুতরাং আমার বিরুদ্ধে তখন কঠোর ব্যবস্থা অবলম্বিত হয়।